বাঁশখালীতে ধানক্ষেত রক্ষায় দেওয়া বৈদ্যুতিক ফাঁদে হাতি হত্যা করে মাটি চাপা দেওয়ার অভিযোগ উঠেছে দুই সহোদরের বিরুদ্ধে। ধারণা করা হচ্ছে, আনুমানিক পাঁচ থেকে সাত দিন আগে হাতিটিকে হত্যা করে মাটি চাপা দেওয়া হয়। ঘটনাটি ঘটেছে বাঁশখালীর পুঁইছড়ি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের পূর্ব পুঁইছড়ি গ্রামের বৈশিরা বাড়ি এলাকার বহরা গাছতলায়। স্থানীয় সূত্রে জানা যায়, পূর্ব পুঁইছড়ি গ্রামের বহরা গাছতলা এলাকার কপালকাটা মফিজের ঘোনার কয়েক একর জমিতে ধান চাষ করেছেন ওই এলাকার মৃত পুতন আলীর ছেলে বাদশাহ ও মিজানুর রহমান। সেখানে ধান ক্ষেতের চারপাশে ক্ষেত রক্ষায় বৈদ্যুতিক ফাঁদ স্থাপন করেন দুই সহোদর। আনুমানিক তিন থেকে চার দিন আগে রাতের আধারে বৈদ্যুতিক ফাঁদে একটি হাতির মৃত্যু হলে তড়িঘড়ি করে মৃত হাতিটিকে মাটি চাপা দেওয়া হয়। মাটি চাপা দেওয়ার পর ঘটনাস্থলে গাছ রোপণ করা হয়। মঙ্গলবার সকাল থেকে পুরো এলাকা জুড়ে দুর্গন্ধ ছড়িয়ে পড়লে বিষয়টি জানাজানি হয়। পরে বন বিভাগকে খবর দেয় স্থানীয়রা। মঙ্গলবার ছয় মে দুপুরে জলদি রেঞ্জের আওতাধীন চট্টগ্রাম বন্যপ্রাণী বিভাগের একটি দল ধানক্ষেত থেকে মাটি চাপা দেওয়া অবস্থায় হাতিটির মরদেহ উদ্ধার করে। চকরিয়া উপজেলা ডুলাহাজারা সাফারি পার্কের ভেটেরিনারি সার্জন ডাক্তার হাতেম মোহাম্মদ জুলকারনাইন ও বাঁশখালী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শাহজাদা মোহাম্মদ জুলকারনাইন হাতির শাবকটি ময়নাতদন্ত সম্পন্ন করেন। মরদেহ পচে যাওয়ার কারণে তৎক্ষণাৎ হাতিটির লিঙ্গ শনাক্ত করা সম্ভব হয়নি। উল্লেখ্য, এর আগে গত ছয় এপ্রিল একই উপজেলার সরল ইউনিয়নের জঙ্গল বাইরাং বিটের আওতাধীন এলাকায় আরও একটি হাতিকে হত্যা করে তার দাঁত ও নখ কেটে নিয়ে গিয়েছিল দুর্বৃত্তরা। এই ঘটনায় দশ এপ্রিল দুজনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা পনেরো থেকে আঠারো জনের বিরুদ্ধে বাঁশখালী থানায় মামলা করেন বন বিভাগের চেচুরিয়া ফরেস্ট অফিসের বিট অফিসার আলমগীর হোসেন।
তাহলে।